বন্ধুরা, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর সরাসরি দিল্লি থেকে। যে খবর বন্ধুরা এসছে যে এবার সরাসরি রাজ্যের যে বকেয়া টাকাগুলো রয়েছে কেন্দ্রীয় প্রজেক্টে, সেই টাকা এবার কেন্দ্র সরকার ধীরে ধীরে রিলিজ করতে চলেছে। যে খবর আজকে আমরা পেয়েছি, অলরেডি খাদ্য ডিপার্টমেন্টের কিছু টাকা, প্রায় সাত হাজারের ওপরে কিছু টাকা রিলিজ করেছে কেন্দ্র সরকার। আর সমগ্র শিক্ষার জন্য স্পেশালি আপনাদের জানিয়ে রাখি, সমগ্র শিক্ষার জন্য সমগ্র শিক্ষার যে প্রজেক্ট আপনারা সকলেই জানেন, পশ্চিমবাংলায় বহু কর্মচারী কাজ করে, আর এই সমগ্র শিক্ষার আন্ডারে শিক্ষা ডিপার্টমেন্টের অনেক কিছু ডিস্ট্রিবিউশন করা হয়। আপনার জুতা থেকে ছাতা, মিড ডে মিল থেকে বিল্ডিং থেকে শুরু করে একাধিক কাজ করা হয় অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি কী কী কাজ করা হয় তার তালিকা সত্যি কথা বলতে আমাদের কাছে নেই, তবে আপনাদের সকলের জানা যে এই সমগ্র শিক্ষার ফান্ডের থেকে রাজ্য সরকার বহু কাজ করে থাকে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা সকলেই জানেন রাজ্য বাজেট পার হয়েছে, ভাতা বৃদ্ধি কাউকে করেনি রাজ্য সরকার। এবং যদি আমরা কোট আনকোট সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন বা সমগ্র শিক্ষার আন্ডারে যারা রয়েছেন তাদের যদি ভাতা বৃদ্ধির কথা আমরা আসি, সেই বিষয়ে যদি আসি, তাহলে আপনারা জানেন যতবার রাজ্যের শাসকপন্থী হোক বা আদার্স সংগঠন হোক, যখনই রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের প্রশাসনিক যারা অফিসার রয়েছেন তাদের কাছে যখনই ভাতা বৃদ্ধির মেমোরান্ডাম বা দাবিপত্র নিয়ে তাদের সাথে বসেছেন, আলোচনা করেছেন, সে বিকাশ ভবনের প্রজেক্ট ডিরেক্টর থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি থেকে শুরু করে সকলের মুখে একটাই বক্তব্য, ঠিক যে কথা বারংবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন, তাদেরও সেম বক্তব্য যে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, সমগ্র শিক্ষার টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, বহু বছর ধরে আটকে রেখেছে, বহু ফান্ডের টাকা এখনো পর্যন্ত পেন্ডিং, যার ফলস্বরূপ আমরা চাই সমগ্র শিক্ষার সকলের ভাতা বৃদ্ধি হোক। সকলের জন্য অলরেডি প্রপোজাল রেডি করা রয়েছে, প্রপোজাল পাস হয়ে আছে, শুধুমাত্র ফান্ডের জন্য এই বিষয়টা আটকে রয়েছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে যখন শাসকপন্থী নেতারা গেছেন তাদেরকেও সেম বক্তব্য, বিরোধীরা যখন গেছে তাদেরকেও সেম বক্তব্য। এবার বিষয় হচ্ছে দেখুন, এই প্রশ্ন যখন আসছে, এই এক্সকিউজ যখন আসছে রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, তখন কিছু কিছু প্রশ্ন এসে দাঁড়ায় যে কেন্দ্র সরকার তো লাস্ট দু বছর তিন বছর ধরে টাকা আটকে রেখেছে, তার আগে তো টাকা কন্টিনিউ আসতো, প্রজেক্ট সুন্দরভাবে চলতো, তখন তো রাজ্য সরকার ভাতা বৃদ্ধির বিষয়ে ভাবেনি, তখন তো রাজ্য সরকার বা তখন তো রাজ্য সরকার ভাবা উচিত ছিল ভাতা বৃদ্ধির বিষয়ে। দু বছর ধরে টাকা আটকে রেখেছে বা এক বছর ধরে টাকা আটকে রেখেছে, বা কেন্দ্র রাজ্যের সম্পর্কে খারাপ আছে, কেন্দ্র রাজ্যের আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, রাজনৈতিক হিংসা আছে, আন্ডারস্ট্যান্ডিং ঠিক নেই, তার সমস্ত কিছুর সাফারারটা শুধুমাত্র এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা কেন হবে?
আপনার বিজেপির সঙ্গে তৃণমূলের এখানে ঝগড়া চলছে, আন্ডারস্ট্যান্ডিং নেই, সমস্ত টাকা আটকে আটকে রেখেছে কেন্দ্র সরকার। সে আবাস যোজনা হোক, একশো দিনের কাজ হোক, সমগ্র শিক্ষা হোক বা আরও নানান ডিপার্টমেন্টের টাকা আটকে রেখেছে। কিন্তু সাফারার হচ্ছে কারা? এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজরা। এরা কেন সাফারার হবে? কেন্দ্র রাজ্যের জাঁতাকলে কর্মচারীরা কেন তারা সাফারার হবে? এই প্রশ্ন যেমন উঠছে, ঠিক এখানে একটা বড় রিজন বন্ধুরা দাঁড়িয়ে আর মানে পরিষ্কার একটা বিষয় ফুটে আসছে, সেটা হচ্ছে যে সদিচ্ছার অভাব। রাজ্য সরকারের যদি সদিচ্ছা থাকে বা থাকতো, তাহলে হয়তো এতদিন পর্যন্ত last five years, seven years, six years এতদিন পর্যন্ত দু হাজার আঠারো সালে আপনার ভাতা বৃদ্ধি, লাস্ট ভাতা বৃদ্ধি পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের, তারপর আর এক টাকাও বৃদ্ধি হয়নি এই এই সকল কর্মচারীদের। রাজ্য সরকার নিজের থেকে ইনক্রিমেন্টাল বাদ আর এক টাকাও বৃদ্ধি করেনি। আজকের ডেটে দশ হাজার তেরো হাজার টাকায় কাজ করছে এরা, কেউ পাঁচ হাজার পায়, কেউ দু হাজার পায়, এইভাবে তারা কাজ চালাচ্ছে। অফিসারদের বক্তব্য কেন্দ্র টাকা দিচ্ছে না। তো এবার যে খবর বন্ধুরা এসছে, কেন্দ্র সরকার যেহেতু ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে পশ্চিমবাংলায়, কেন্দ্র সরকার পশ্চিমবাংলার ক্ষেত্রে বিভিন্ন প্রজেক্টের টাকা ধীরে ধীরে তারা রিলিজ করতে চলেছে। আপনারা সকলেই জানেন অলরেডি কেন্দ্রের বাজেটও এই বছর হয়ে গেছে, তারাও বাজেট স্যাংশন করেছে এবং যে সকল বকেয়া জায়গা রয়েছে তারা এবার টাকা রিলিজ করার চিন্তাভাবনা করছে এবং অলরেডি কিছু কিছু টাকা তারা অলরেডি রিলিজ করার চেষ্টা চালাচ্ছে। কিছু টাকা অলরেডি রাজ্যের কোষাগারে এসেও পৌঁছেছে এবং আমাদের কাছে যে খবর, সমগ্র শিক্ষার টাকাও নাকি খুব শীঘ্রই রাজ্যে আসতে চলেছে। এবং তার সঙ্গে আপনাদের আরও একটা বড় খবর জানিয়ে রাখি, সেটা হচ্ছে সমগ্র শিক্ষার টাকা এলেই যে ভাতা বৃদ্ধি হবে সেটারও কোনো সিওরিটি নেই। সমগ্র শিক্ষার টাকা এলেও রাজ্য সরকার ভাতা বৃদ্ধি করে দেবে এমপ্লয়িজদের, সেটার কোনো গ্যারেন্টি নেই বন্ধুরা। কারণ সমগ্র শিক্ষার এর আগেও কিছু টাকা এসেছিল, সেই টাকা কোথায় কোথায় ডিস্ট্রিবিউট হয়েছে সেই বিষয়ে আপনারা যদি একটু খবর নেন বিকাশ ভবন বিকাশ ভবন সূত্রে, তাহলে বুঝতে পারবেন যে রাজ্য সরকারের মোটিভ কোন জায়গাতে রয়েছে, কোথায় জুতা, কোথায় ছাতা, কোথায় আরও নানান ধরনের সামগ্রিক বা ট্যাব ট্যাব, মানে কোন টাকা কোথায় খরচ হবে আপনারা বুঝতে পারবেন না। তো যার ফলস্বরূপ কেন্দ্রের টাকা আসুক বা না আসুক, ভাতা বৃদ্ধি যদি করতে হয় রাজ্যে, প্রথম যে চাবিকাঠি সেটা হচ্ছে রাজ্যের হাতে রয়েছে, রাজ্যের মানসিকতায় রয়েছে, রাজ্যের সদিচ্ছায় রয়েছে। রাজ্য সরকারের যদি সদিচ্ছা হয়, রাজ্য সরকার যদি চায় বা রাজ্য সরকারকে যদি সদিচ্ছার জায়গাতে নিয়ে নিয়ে যেতে হয়, তবেই একমাত্র পথ ভাতা বৃদ্ধি হওয়ার, আদারওয়াইজ কোনো চান্সেস নেই। তো এই মুহূর্তে আপনারা সকলেই জানেন, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সমস্ত এমপ্লয়িজরা তারা আগামী সাতাশে ফেব্রুয়ারি তারা কর্মবিরতির ডাক দিয়েছে। একদিনের কর্মসূচি এবং এই কর্মসূচি কন্টিনিউ তারা নিয়ে যাওয়ার একটা তাদের চিন্তাভাবনা রয়েছে এবং জেলায় জেলায় ডেপুটেশন, ডিএম থেকে শুরু করে ডিপিও থেকে শুরু করে জেলা স্তর, রাজ্যের সমস্ত বিধায়ক, রাজ্যের সমস্ত সাংসদ, সমস্ত স্তরেই তাদের যে দাবি, ন্যায্য দাবি, সেই দাবি তারা পৌঁছে দেওয়ার কর্মসূচি নিয়েছে। এবং অলরেডি আমরা যা দেখতে পাচ্ছি গ্রাসরুট লেভেলে আপনার রাজ্য স্তরে থেকে শুরু করে জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর থেকে শুরু করে সার্কেল স্তর থেকে শুরু করে সাধারণ পার্শ্ব শিক্ষকরা, সাধারণ শিক্ষাবন্ধুরা, স্পেশাল এডুকেটার্স, আরও যারা ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে শিক্ষাকর্মী রয়েছে, সকলেই এই আন্দোলনে তারা সামিল হতে চাইছেন। এই কর্মসূচিতে তারা একযোগে রাজ্য সরকারকে কড়া বার্তা দিতে চাইছেন যে আমাদের জন্য যদি ভাতা বৃদ্ধি না করা হয় তাহলে কর্মবিরতি কন্টিনিউ চলবে। এবার দেখার বিষয় রাজ্য সরকার কি পদক্ষেপ গ্রহণ করে এবং কেন্দ্র সরকারের টাকা কত তাড়াতাড়ি সমগ্র শিক্ষায় আসছে সেটাও দেখার বিষয় হবে। তবে এইটুকু ড্যাম শিওর থাকুন, ছাব্বিশে বিধানসভা ভোট, খুব শীঘ্রই কেন্দ্রের সমস্ত ডিপার্টমেন্টের টাকা কিন্তু ঢুকবে। এবং আমাদের কাছে যে খবর রয়েছে, আপনার একশো দিনের যে কাজের টাকা, সেই একশো দিনের কাজের টাকা নিয়েও খুব দ্রুত বৈঠক হচ্ছে। রাজ্যের যিনি পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী রয়েছেন তিনি কেন্দ্রীয় মন্ত্রীর সাথে খুব শীঘ্রই বৈঠক করছেন এবং যে যা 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 টার্ম অ্যান্ড কন্ডিশন কেন্দ্র সরকার পাঠিয়েছিল সেই সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিকঠাক করার জন্য জেলা স্তরে ডিএম লেভেলের মিটিং অলরেডি হয়ে গেছে। কেন্দ্র সরকার ভুয়ো জব কার্ড থেকে শুরু করে একাধিক যে টার্ম অ্যান্ড কন্ডিশন লাগিয়েছে সেই সমস্ত কিছুকে অ্যাপ্রুভ করার জন্য যাতে সব কিছু ঠিকঠাক থাকে, যে বৈঠক হতে চলেছে রাজ্যের মন্ত্রীর সঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী, এই বৈঠকের আগে যাতে সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশন ওকে হয়ে যায়, অলরেডি সমস্ত জেলা স্তরে এই বার্তায় নোটিফিকেশন কিন্তু জারি করে দিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ ছাব্বিশের আগে বকেয়া সমস্ত টাকা তৃণমূলও চাইছে, রাজ্য সরকারও চাইছে রাজ্যের কোষাগারে আসুক, যাতে তারাও জনমুখী নানান প্রকল্প এই রাজ্যে ডিস্ট্রিবিউট করতে পারে, ঘোষণা করতে পারে। কারণ দেখুন, রাজ্যের হাতে টাকা নেই, ধারে ঋণেই চলছে পুরো রাজ্য। ব্যাংক থেকে শুরু করে মার্কেট থেকে শুরু করে লোকাল মার্কেট, সমস্ত জায়গাতে ধার চলছে। আগামী একশো বছরও যদি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকে পশ্চিমবাংলায়, ধার বেড়েই চলবে এবং এই ধার কোনোদিন আপনার লেভেলে আসবে না, মাইনাস হওয়া তো অনেক দূরের কথা। তো এইভাবেই রাজ্য চলবে। দাবি আদায় করাটা সম্পূর্ণ আপনাদের হাতে রয়েছে। রাজ্য সরকারকে কনভিন্স করা, রাজ্যের সরকারকে বারংবার রিমাইন্ডার দিয়ে যেভাবেই হোক, যা সিচুয়েশন, সময় এক হাতে মাত্র এক এই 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 বছর অর্থাৎ ছাব্বিশের ভোটের আগে, কারণ ভোটের পর আপনারা সকলেই জানেন সমস্ত রাজনৈতিক দল সিকিওর হয়ে যায় এবং তারাও নিশ্চিন্ত হয়ে যায়। ছাব্বিশের আগে যদি না হয়, ছাব্বিশের পর আবার পাঁচ ছ বছর। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানাবেন এবং চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।